স্বস্তিক চিহ্নটি প্রথম কোন সভ্যতায় দেখা যায়? সিন্ধু সভ্যতায়। ভারতের কোথায় প্রথম চালকবিহীন মেট্রো চালু হয়েছিল? নিউ দিল্লি। সম্বলপুর, গাড়োয়াল, চান্দেরি, কাঞ্চিপুরম, মাইসুর, বেনারস এই জায়গাগুলোর মধ্যে মিল কোথায়? এই সব জায়গার নামে শাড়ি আছে। বেদপাল কোন প্রোডাক্টের অ্যাডে সুদ দেন? নিরমার অ্যাডে সুদ দেন বেদপাল। হিটলারের নাম জানে না বিশ্বে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। যার অত্যাচারে অতিষ্ঠ বিশ্ব, সে কিনা এই রোগে আক্রান্ত। কোন রোগে আক্রান্ত ছিলেন হিটলার? হিটলারের অনিদ্রা ছিল, অর্থাৎ ঘুম হতো না। দোস্ত মোহাম্মদ খাঁ কোন শহর প্রতিষ্ঠা করেন? ভূপাল। আমেরিকার কোন রাষ্ট্রপতি কোনোদিন হোয়াইট হাউসেই থাকেননি? George Washington. তুতেনখামেনের সমাধির বিষয় তো আমরা জানি, কিন্তু প্রশ্ন হলো তুতেনখামেন কত বছর বয়সে মারা যায়? আঠেরো বছর বয়সে তিনি মারা যান। রাজা গোপাল ভাঁড়ের নাম তো সবাই জানি, কিন্তু গোপাল ভাঁড়ের পদবি কী বলে দাবি করা হয়? গোপাল ভাঁড়ের পদবি নাই। কিউআর কোড ফার্স্ট কোন দেশে ব্যবহার করা হয়? জাপানে। কিউআর কোড ফার্স্ট জাপানে ব্যবহার হয় এ তো বললাম। কোন ক্ষেত্রে প্রথম ব্যবহার করা হয়? গাড়ি শিল্পের ক্ষেত্রে ব্যবহার করা হয়।